মোবাইলের অবস্থা তোরা দেখলে তোরা খুবই যে
iPhone sixteen Pro Max ভাই করবো।
মোবাইলের অবস্থা দেখলে তোরা কবে কি
এই রে ভাই,
দেখবি, পিছনের অবস্থা দেখবি।
দেখা।
এটা পরে কিন্তু দেখবি।
কষ্ট না লাগে।
তুই ওয়াইফাই চালাস পিয়াল?
শুরু। তিন নাতি টিফিন পিরিয়ডে আইসা পড়ছে আমার বাড়িতে আমার নাতির সাথে। তো গহনে তো ঘুষ আছে এখানে, ডিম আছে এখানে, আবার মুরগি, এটা গরুর গোস, এটা হলো মুরগির গোস্ত, আর এটা হলো শসা লেবু, আর কিচ্ছু নাই।
গরু গোস্ত খাস না কে?
এটি দিয়ে ওদের বাদ দিছি, কি করবো, হঠাৎ করে আইছে। গরু আর মুরগি আছে, আর কিছু নাই। আবার বলছি ওই যে হুদাবাদ খাইতে হইব, আমার শরীর ভালো না, পাঁচ দিন ধরে আমি অসুস্থ, আজকে হুদাবাদ খাইব ওরা, কি করবো আমি?
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই তো নাতির বন্ধুদের খাওয়ায়া বন্দে যাব, পুরো ভিডিওটি দেখো। একটু ধান মেলবো গিয়া।
দৌড়ে আইতাছে দেখছো, দেহওয়ালা এদিকে সরায় রাখছি, আমরা কোলে লইছি, আর ওই হান্দা বে বে করতেছে। এই যে পাইছে ওরে, ও দিছে এক বাচ্চা, কিন্তু হাঁসের বক্ত। হ্যাঁ হাঁস পালবো, মায়ের মা বাচ্চারে দুধ খাওয়াইবো দেহে খুঁজা, এই যে দুধ খাওয়াইতেছে। প্রতিটা মানুষই ছাগল গরু।
দেখেন গাইস দাদি কি করে।
হ্যাঁ ধান ধান মেলি ধান।
ছোট ছোট বয়সে এরকম করে মেলতা।
হ্যাঁ করছি তো, আমরা ধান বেশি না, আমগো তো সাথে গিলা জমিন জমা বাচ্চা ছাগল আছিল চারটা পাঁচটা করে, সবাই তো বিক্রি করে খাইছে। অনেক বিদ্যুৎ বিদ্যুৎ ওদের জন্য আমরা এই ধান দেখলাম আবার। চল্লিশ বছর যাবত ধান দেখি না আমরা। তো এই বছর দেখতাম ধান, আগামীতে পয়সা থাকলে দেখবো কিনা তা জানি। তোমরা বন গেছো, থাকলে ধান লাগাইবা। খরচ খরচ তোমাকে তো হেন লাগাইছিল এই জায়গায়, হেন তো এত খরচ না। নৌকার আর দরকার নাই, নৌকা লয়ে গেছে গা। তাও কটা কাঁচা কাঁচা আছে বিশ।
থাকলে চালাইতাম।
এটি কাটতো না বিদ্যু, এটি কাটতে হইব কয়টা। তাড়াতাড়ি যা, বৃষ্টি হইতেছে, যা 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 যা, বৃষ্টি হইতেছে, যা যা যা।
পিয়ালে সব ঘরে দিতেছে। থাক থাক, ওরা যাইবো যাইবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বৃষ্টি নামতাছে, ভিতরে দাও ভিতরে দাও, আস্তে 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 ধরো। এই যে বৃষ্টি নামছে আর কলকলায় আয়া পড়তেছে। দেহ দেহ ভিতরে দেহ ভিতরে তো। হ্যাঁ বাইরে নাই, বাসায় বিদ্যুৎ দান লইতেছে। সর সর, হ্যাঁ ভিতরে থিয়া দাও। এই জায়গাটা গে একদম মাছ মাছ মনে হয় না যাক যে বিয়া বাড়ি না, সব তেলাপিয়া খালি। ওই যে সব এখানে অন্ধকার। আয় যাই।